আজকে আমি আপনাদের একটি লোভনীয় ফল রেসিপি দেখাবো বানানো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো সেজো খালা শাশুড়ি বাসা থেকে গিয়েছি মেজো খালা শাশুড়ি বাসায়। তাদের বাসাটা আর কি একটু গ্রাম সাইডে। কে কে আমরা বেড়াতে আসছি সেটা তো আপনাদের সাথে বলা হয়নি এর আগের ভিডিওতে। তো আমরা এসেছি এখানে আমি, আমার শাশুড়ি, আমার হাজবেন্ড, তারপরে গিয়ে আমার ছোট খালা শাশুড়ি, তার মেয়ে রাফিয়াতুল জান্নাত আর তার ছেলে, আর আমার ছেলে ইভান। আর সেজো খালা শাশুড়ির বাসা গিয়েছিলাম, ওখান থেকে খুকুমণিকেও আমাদের সাথে নিয়ে আসছি। এটা হচ্ছে আমরা যেদিন গিয়েছি ওই দিনের ভিডিও না আর কি, এটা হচ্ছে পরদিন আর কি। সকালবেলা রাফিয়াতুল জান্নাত আর আমি বাগানে গিয়েছিলাম, দেখি যে এখানে এসে এই যে ফলটা, আমি আপনাদের নাম বলবো না, যারা যারা এই ফলটি চিনেন, কার কোন দেশে এই ফল এই কোন নামে পরিচিত, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানেই তো আমি যখন আপনাদের দেখাতেছিলাম, আমার ওই ননদ খুকুমণি লাফ দিয়ে এসে সেও একটু দেখাচ্ছে ঢং করে। তো খুকুমণি বলল, ভাবি একটু আমি এদের ফাটিয়ে দেখাই, কারণ তারা বুঝতে পারবে না এটি দেখতে কতটা লোভনীয়। এই যে দেখুন, আমি যখনই দেখি ভিডিওগুলো তখনই আমার জিভে পানি এসে যায়। এই যে দেখুন, আমার ননদ তারা দুইজনে ভাগাভাগি করে নিয়েছে। আর এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো অনেক দিনই আমরা বেড়াইছিলাম, ভিডিও করিনি, কারণ সবসময় ভিডিও করতে আর কি ভালো লাগে না। এই যে যাওয়ার পথে আপনাদের কিছু মুহূর্ত দেখাইলাম। যারা যারা ভিডিওটি এত দূর পর্যন্ত দেখেছেন, প্লিজ একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে আরেকটি ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। এই তো এখন আমি আপনাদের এই যে ফলটা, আবার বলছি নাম বলবো না, আপনারা বলবেন এটা কি ফল, আমি জানি, তবু আপনাদের কাছ থেকে শুনবো। এই তো ফার্স্টে দিয়ে দিচ্ছি লবণ, এখন দিয়ে দিচ্ছি কিছুটা মরিচের গুঁড়া, হালকা চিনি দিচ্ছি পরিমাণ মতো। এখানে এই রেসিপিটা বানাচ্ছিল আমার ননদ। আর এখানে দিচ্ছি পাঁচফোড়ন। তো এখানে আমি চারটি মশলা দিয়েছি, সেটা তো আপনারা দেখলেনই। আর আপনারা চাইলে এখানে শুকনো মরিচ দিতে পারেন আর সরিষার তেলটা এড করতে পারেন। আমার মতে ওগুলো না হলেই হয়, এই যে চারটি উপকরণ দিলে আর কি বেশ মজাই লাগে। আর যারা যারা এই রেসিপিটি বানাতে চান অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন এভাবে। তো আমার ননদ যখন বানাতে ছিল আমি তো আমার লোভ সামলিয়ে রাখতে পারিনি, খাওয়া শুরু করে দিয়েছি। তো আমার ননদ বলল যে তুমি যখন খাচ্ছ আমিও খাবো না কেন, আমি এত কষ্ট করে বানিয়েছি। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।